ভাই, পটল কত কেজি চলছে?
সতেরো টাকা কেজি চলছে।
চব্বিশ টাকায় দেড় কেজি হবে?
আরে ভাই, এটা সবজি মার্কেট, এখানে পাইকার রেট চলে, ঠিক আছে? কোনো দরদাম চলে না। যেহেতু তুমি লাস্ট বেলা এসছো, চলো বললাও। এলো ভাই।
এই নেন, চব্বিশ টাকা আছে।
আরে সাহেব, ঘটনা বলতে বলতে আপনি আমাকে হঠাৎ করে মাঠে কেন নিয়ে এলেন?
মাঠে এই জন্য নিয়ে এলাম যে কিছু কথা এমন আছে যেগুলো খুবই গোপন কথা, ওগুলো আমার স্টাফদের সম্মুখে বলা সম্ভব না, বুঝতে পারলে?
হ্যাঁ বুঝলাম, তবে হ্যাঁ, আমার মনে হচ্ছে ঘটনা বলতে বলতে আপনি একটু অন্যদিকে চলে গিয়েছেন। মনে হচ্ছে মিডিলে কিছু কথা ছেড়ে গিয়েছে, বুঝলেন? তাছাড়া আমি ঠিক বুঝতে পারছি না কেন।
মিডিলে কিছু কথা ছেড়ে গিয়েছে?
হ্যাঁ
ও মানে দশ টাকার কয়েন পার পর থেকে মনে হয় আর বলা হয়নি না?
হ্যাঁ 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 ঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো বলছি। দশ টাকাটা হঠাৎ করে যখন পকেটে পেলাম, এরপর আমি ভাবনা চিন্তা করি যে এতে কি কেনা যায়। হঠাৎ করে আমার মাথায় একটা আইডিয়া আসে যে চকলেট কেনা হোক। তাই একটা দোকানে মিনিমাম দশটা চকলেট কিনে আমি সবজি মার্কেটের দিকে রওনা দিলাম। এই দেশি চকলেট, দেশি চকলেট, এই খানদানি খানদানি দেশি চকলেট, মাত্র দু টাকায় দেশি চকলেট, এই দেশি চকলেট, দেশি চকলেট, খানদানি খানদানি দেশি চকলেট, মাত্র দু টাকা। চকলেটগুলো যখন আমি দু টাকা পিসে বিক্রি করছিলাম, কেউ কেউ এক টাকা পিসেও চকলেট কিনেছে, আবার কেউ কেউ খুশি হয়ে পাঁচ টাকা পিসেও কিনেছে। তাই সেগুলো আমি খুব আনন্দের সঙ্গে গুনতি করছিলাম।
দশ।
বারো, চোদ্দ, আঠারো, কুড়ি, চব্বিশ
ভালোই তো পয়সা পেয়েছেন।
<laughs> আর কি।
হ্যাঁ বস, এই ব্যাগে সাড়ে তিন লাখ মতো টাকা আছে আর ওর কিছু ডকুমেন্টস আছে। এই ব্যাগটা চুরি করার পরে বহুত সমস্যায় পড়তে হয়েছে। প্রত্যেকটা স্টেশনে স্টেশনে ব্যাগ চেক করছে। পুলিশের উৎপাতটা এখন খুব বেড়েছে।
হারামখোর, তোকে ব্যাগ নিয়ে আসতে কে বলেছিল? আমি তোকে বলিনি যে শুধু টাকা নিয়ে আসবি? এখন ব্যাগ নিয়ে এসে কতটা অসুবিধার সম্মুখীন হতে হবে জানিস? A to Z wrong, wrong decision, wrong plan. আমরা ওরকম বিড়ালের মতন ডাকাতি করি না, আমরা শেরের মতন গোটা ট্রেন হাইজ্যাক করি। মানুষের ব্যাগ চিরে টাকা নিয়ে চলে আসবো, কারো কিছু বলার ক্ষমতা থাকবে না, কোনো মাকালাল কোনো কিছু করতে পারবে না। হ্যাঁ, ডাকাতি করা শিখাইছে, ডাকাতি করার পর আবার ওকে জিন্দা রেখে দিয়েছে। ওকে আগামী এক সপ্তাহের মধ্যে এই দুনিয়া থেকে হটাতেই হবে।
তাহলে আপনার ঠিকাদার আপনার মেন দুশ্মন? ও এত বড় ডাকাত যে তার নিজেদের লেবারদের টাকা চুরি করে, এইরকম ভাবে ডাকাতি করে। এ তো বহুত ডেঞ্জারাস কাহিনী। আপনি এক কাজ করেন, আপনি আমাকে আগে সবজি হাটের কাহিনীটা শোনান তো, না হলে আমার মাথায় একটু গোলমাল লেগে যাচ্ছে, বুঝলেন?
সবজি হাটের কাহানি বলতে আমি ওই যে পটল কিনলাম,
হ্যাঁ, ওই পটল কেনার পর থেকে বলুন।
পটল কেনার পর থেকে, তাই তো?
হুম।
তাহলে শোনো। হ্যাঁ দেশি পটল, দেশি পটল, হ্যাঁ টাটকা টাটকা মাচার পটল, মাচার পটল, দেশি পটল, দেশি পটল, হ্যাঁ মাচার পটল, মাচার পটল, হ্যাঁ দেশি পটল, আসো কাস্টমার আসো, জলদি জলদি আসো, হ্যাঁ দেশি পটল।
ভাই পটল কত কেজি?
এ মাত্র বাইশ টাকা কেজি।
ভাই আপনার কাছে কত কেজি?
সতেরো টাকা কেজি গো ভাই।
ওর কাছে সতেরো টাকা, আপনার কাছে বাইশ টাকা, কি বলছেন?
আরে ইয়া হচ্ছে খাঁটি মাচার পটল, দামি জিনিস খেতে গেলে তো একটু বেশি দাম হবে।
তাহলে আপনার কাছে এই কয়টি পটল কেনে? দেখি তো মনে হচ্ছে এক দেড় কেজি হবে।
আরে আপনি কঠিন কথা বলছেন তো, ভালো মাংস যদি কেউ কাটে তো তা কি বেশিক্ষণ ধরে থাকে? ইয়া হচ্ছে খাঁটি মাচার পটল, ইয়া আনা মাত্রই শেষ হয়ে যাবে, ইয়া খাবেন তো টেস্টই আলাদা।
ইয়া কটি পটল আছে ইয়া?
ইয়া দেড় কেজি মতো আছে, আপনি তেত্রিশ টাকা দেন তাহলে হবে।
তা দেন দেন দেন
লেন তাহলে জায়গা দেন, কই দেন।
লেন, ওয়া পরে দেবেন।
আরে ভাই পঞ্চাশ টাকা খুচরো নাই গো।
এ এ তো আমার কাছে মাল কিনে তুই আমার দোকানের পাশে বসা পারমিশন কে দিল রে?
আরে ভাই এ তো মার্কেটের জায়গা, আমি বসে কি কোনো অন্যায় করেছি?
মার্কেট মধ্যে তো নানা নামে লেখা আছে লাই, দেখতে পাচ্ছিস তুই? ওই মাথা থেকে এই পর্যন্ত সব আমার এরিয়া, এ আমার ভাড়া লে আছে, আমার যে পয়সা বা গলা বেড়াচ্ছে। ভালো বলছি এখান থেকে এটি পড়, নাহলে তোর খবর খারাপ করে দেবো কিন্তু।
ও আচ্ছা, আপনি তাহলে এখানে হুমকি ধামকি দিয়ে ব্যবসা করছেন? আরে বাবা আপনিও ব্যবসা করছেন, আমিও করছি, তাহলে আমি এখানে পটল বিক্রি করলে আপনার কি কোনো ক্ষতি হচ্ছে? এখান থেকে আমাকে হুমকি দিয়ে উঠাইতে পারবেন না, ঠিক আছে?
আবার তো মুখের উপর কথা বলছিস, উড়ে থেকে যা, মার্কেটের সামনে থেকে সর, যা বেরিয়ে যা থেকে সর, থেকে যা।
কে হইবে রে? কাকে কি বলছি রে?
হটে তুই জানে তুই তো আমার দোকানের সামনে বসবি না তো, আবার গায়ে হাত দিছিস আমার সোনা রে, হটে থেকে হাট তুই যা, তুই আমার দোকানের সামনে আসবি না, তুই ট্যাঙ্ক ভেঙে দেবো, হাট
দেখবি না কে খুলে? আবার কে হইবে রে? শোন, এই মার্কেটের মধ্যে আমি নিজস্ব মার্কেট খুলবো, তারপরে শুনবো। তোর গরম আমি শুনবো না, দরকার হলে আমি চেয়ারম্যানের কাছে পর্যন্ত যাব।
যা, যা পারবি কইলি গা।
হ্যাঁ তুই দেখে নিস যা। পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজো, চ্যাপ্টার টু এখান থেকেই সমাপ্ত করা হচ্ছে। অতি শীঘ্রই চ্যাপ্টার থ্রি আসতে চলেছে।